যদি হয় আমাদের বেস্ট রাইভেল ম্যাচে। এমন একটা দিন অপেক্ষায় তো ছিলাম আমরা, এমন একটা দিন দেখবো বলেই তো আমরা অপেক্ষা করছিলাম। এই যে পাগলামি, এই যে উন্মাদনা, এই যে আমাদের ফ্যানদের এত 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 অ্যাগ্রেসিভনেস, উন্মাদনা, আমরা এই একটা দিন, তাও যদি হয় ইন্ডিয়ার বিপক্ষে, তাও যদি হয় আমাদের বেস্ট রাইভেল ম্যাচে, what a win. আমরা সবকিছু নিয়ে আলোচনা করব, রাকিবের অ্যাসিস্ট, মোরসালিনের গোল, সমিত সোমের মিডফিল্ডে কারিশমা, জায়ান তারেক গাজীর ইনজুরি, সব কিছুই আমরা মনে রাখবো, সব কিছু আমরা আলোচনা করবো। তবে একটা বিষয় ভাই, একটা বিষয় আমি আগেই বলে দিতে চাই, হামজার ওই যে হেড, হামজা, আপনারা হামজার হেডটা নিয়ে আলোচনা করবেন, দেখবেন। তবে আমার চোখে যেটা লাগছে যে হামজা যখন পিছনে তাকিয়ে দেখলো যে মিতুল মার্মা ওইখানে নাই এবং ওই বলটা ওই দিকেই যাবে, ও যে পিছনে দিয়ে স্পেসটা নিল, এই যে একটু স্পেস নেওয়ার যে একটা কি বলবো একটা টেকনিক, এই টেকনিকের কারণে এই বলটা হামজার মাথায় আসছে, বল মাথা থেকে ক্লিয়ার হয়েছে, আর না হয় ওই এক এক গোলে আমরা আবার ওই সমতায় চলে যেত, বাংলাদেশ সমতায় চলে গেলে একটা প্রেশার পড়ে যেত। বাই the way, আমাদের এই রাকিব, আমি একটা ভিডিও বানাইছিলাম রাকিব নিয়ে, আজকে রাকিবের খেলা বোঝাচ্ছে ওকে উইঙ্গার, তারপরেও অনেক ক্রসগুলো যদি একটু পারফেক্ট হতো তো আমরা আরো একটা গোল নিতাম। Fahim, I don't know what to say, but Fahim. তবে একটা বিষয় আজকে অনেক ভালো লাগছে, যেটা হচ্ছে যে ওই যে উইঙ্গার রাকিব এবং ফাহিম পিছনে আইসা ওই যে ডিফেন্স লাইনটাকে স্ট্রং করা এবং উপরের দিকে আবার গিয়ে প্রেস করা, ওভারলেপ যে বিষয়টা উইঙ্গারের মধ্যে থাকা উচিত, এটা আজকে পারফেক্ট করছে। তবে ফাহিমকে আরেকটু টেকনিক্যাল হওয়া উচিত। তবে আজকে জয়ের দিন, আমরা কোনো ভুল নিয়ে কথা বলবো না, অন্য একদিন ভুল নিয়ে কথা হবে, তবে আজকে শুধু এনজয় হবে ঈদের দিন। আমি ভারতকে দাদাদের একটা কথা বলবো, দাদাদের একটা বিষয় আমার প্রচন্ড বাজে লাগছে কালকে যখন team কনফারেন্স হলো, ওরা আসছে কে, তিন নাম্বার সারির একজন কিপারকে নিয়ে আসছে, তাও ক্যাপ্টেন আসতে চায়নি, ক্যাপ্টেন আসেনি। এই যে এই এই বিষয়টা যে একটা নিচু মন মানসিকতার পরিচয়। আপনি দেখেন এখানে আপনাকে একটা রেসপেক্টও বিষয় আছে, যেহেতু ক্যাপ্টেন স্কোয়াডে আছে, ক্যাপ্টেনই আসা উচিত ছিল, ক্যাপ্টেনকে না পাঠিয়ে ওকে ভাইস ক্যাপ্টেন আসা উচিত ছিল, ভাইস ক্যাপ্টেনকে না পাঠিয়ে তিন নাম্বার চার নাম্বার যে কখনো কিপারে দাঁড়াই না তাকে পাঠানো হয়েছে। যে মানুষকে সম্মান দিতে শিখেন দাদারা, এটা ভবিষ্যতে কাজে আসবে। বাংলাদেশ আজ থেকে পাঁচ বছর আগের বাংলাদেশ নাই, বাংলাদেশ আজ থেকে পনেরো বছর আগের বাংলাদেশ নাই। এখন বাংলাদেশ হামজাদের বাংলাদেশ, জামালদের বাংলাদেশ, সমিতদের বাংলাদেশ এবং আমাদের আগুন বয় ফাহমিদুল, জায়ান, কিউবা মিচেল, এদের Bangladesh. Morsaline, all the best brother. আমি বরাবরই বলি যে ট্যালেন্টেড একটা প্লেয়ার আমাদের দেশে, ওরে যত্ন নেন, যত্ন নিয়ে আমরা এই রত্নটাকে উপরে দেখতে পারবো ইনশাল্লাহ।
আজকে শুধুই আনন্দ, শুধুই আনন্দ হবে, আর কোনো কথাই হবে না। ঈদ মুবারক।